আপনার নাম কি?
মাহিম, New market.
বাসা কোথায়? আচ্ছা, কি হয়েছিল কি ঘটনাটা?
কি কিছুই না, মানে আমি জানি না, আমার ধরে মারে।
কে মারছে? কে
তো চিনি আঙ্কেল, ক্যামেরা এইগুলো দেখায় না।
কে মারছে? কে দেখালাম না, সেটা ভালো কথা।
বিপুল, বিপুল, বিপুল,
আরেকটা কোন জায়গায় মুসা?
হ্যাঁ, বিপুল, বাসা কোথায়?
বিপুল, ওই ষষ্ঠীতলা।
তা কি জন্যে?
আমি জানি না, ঝামেলা অন্যের সাথে, আমার মানে আমাদের সাথে যে ছিল তার।
ওইখানে ওই কথা তো কি
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি
কোথায়?
ওই
হামিদপুর আল্লাহ।
আহমেদপুর আলাদা পড়াশোনা করেন। এই যে বিপুল কি করে?
বলছে ওই রাজনীতি করে হয়তো।
আবার ফ্যান লাগাই দে।
রাজনীতি করে? কোন বিপুল এটা?
আনোয়ার হোসেন বিপুল।
আপনার চাকু মারছে আনোয়ার হোসেন বিপুল নিজেই?
তো কে মারছে জানি না, অন্ধকারে তো, ওই কোর্টের মোড়ের নিচে।
তাহলে তা আপনি বিপুলের নাম বলতেছেন, ওদেরকে আপনি দেখছেন?
তো দেখি না, ওদেরই লোক আর কি।
আনোয়ার হোসেন বিপুলের লোক। আচ্ছা, সেটা বলেন আপনি। এখন আনোয়ার হোসেন বিপুলের লোক হলো ভালো কথা, কিন্তু যে চাকুটা আপনারা কে মারছে তার নাম কি?
তার নাম তো আমি জানি না, আমি চিনি না।
আপনার বাসা কোথায়?
New market, New market Kismat Naopara.
New market. আপনার আব্বার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। আপনি কোন দল করেন? দলদারি করেন?
না, আমি কিছুই করি না। ইফাজ, ইফাজ,
ভাই ইফাদ।
সোয়েটিং হচ্ছে
ইফাজ,
আরে ফ্যান লাগা, তুই সরিয়ে না,
দেখি একটু, দেই, মাথা উঁচু, মাথা উঁচু, মাথা উঁচু, বডি উঁচু করো,
ও বডিটা উঁচু।
তারপর কাপড় লাগলে
সামনে এগুলো দেখ, উঁচু করো একটু, বডি উঁচু করো আর একটু, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো।
বল দা, বল দা, প্যান্ট
আরে এত লজ্জা দিয়ে কি হবে? আগে পাইছে না তুই, রাখ হাত রাখ সামনে। না পাইছে আগে, উনি নুনু দেখতেছে।
ইফাজ, ইফাজ।
আচ্ছা, আর কে ছিল?
আর কে ছিল আমি নাম জানি না।
ওইটা এসে রাখ, আসা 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 চলে এসে
হাত দাও যিনি
লম্বা দিকে
দেওয়া লাগবে না, তখন আবার চিকন ভেঙে আবার চ্যানেল করা লাগবে।
আপনি কোথায় ছিলেন তখন?
মাথা আরাম করে না, অস্থির করে না, দেখি দেখি তুমি রিল্যাক্স হও, বললাম না চোখ বন্ধ করে এই করো, শরীর অতিরিক্ত সোয়েটিং হচ্ছে, যত কথা বলানো হবে তত আরো খারাপের দিক চলে যাবে।
আগে ফ্যান ফ্যান ফুল ছেড়ে দেন।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি কথা বলবো।
ওই বাইরে নিলে ওই সময় কথা বলে না, সোয়েটিং হচ্ছে তো।
করে বলতে পারবে, আমি সাইডে ছিলাম।
বলো তো কি হয়েছে?
ওই অ্যাকচুয়ালি হয়েছে কি, আমরা ওখানে ধরেন এমনি ছিলাম, তো ওখান থেকে আর কি কি একটা গ্যাঞ্জাম শুরু হলো। তা ওখানে মানে প্রথমে ধরেন ওই এমনি আমার সাথে কথা বলতে আসছে আর কি, এমনি কথা বলতে বলতে এবার ধরেন মারামারি শুরু করলো।
কার সাথে গ্যাঞ্জাম হয়েছে? হুম হুম
এবার ওই পর্যন্ত ওই আমার সাথে আর কি ধরেন মারামারি ওরা করছে, করার পরে এবার আমাদের বন্ধু বান্ধব এমনি নর্মালি, তো করার পরে এবার আমরা গেলাম ওই পর্যন্ত।
কার সাথে মারামারি হলো? কারা কারা? আচ্ছা,
এবার যাওয়ার পরে আপনার ধরেন ওর কারে ভাই বললো কারে ফোন দিচ্ছে, এবার ওই পর্যন্ত হুটহাট করে বাইরে থেকে লোকজন এসে এই কাহিনীটা করছে।
এ মাহিমের লোককে মাহিম ওই ওষুধগুলো
চাকুটা মারছে কে?
সেটা আমি ঠিক দেখি নাই, আমাদের সবার সরায় ফেলাইছে আর ওরা নিয়ে যাচ্ছিল তুলে।
ব্যস্ত ব্যস্ত ব্লিডিং হচ্ছে, তাড়াতাড়ি আনতে বলো
কারা নিয়ে যাচ্ছিল?
তাড়াতাড়ি।
চিনি না আমরা, ঠিক চিনি না তাদের। তারপরে আমরা ধরেন ওই জায়গা থেকে ইয়ে করতে করতে কারোর খেয়ালও করি না, আমাকে ধরেন সাইডে মানে যে যেমন তেমন অনেক লোকজন ছিল, খেয়ালও করিনি।
ইফাত কে?
হ্যাঁ, ইফাত ওর মধ্যে একজন ফ্রেন্ডের চিনি, মানে দেখছি এরকম, কিন্তু ও কিছু করে নাই, ও এমনি ও চলে গেছিল।
ইফাত
আর আমরা ধরেন আর কি বাইরের থেকে সব।
ও তো বলছে যে ইফাত মারছে, ও তো বলছে ইফাত মারছে।
হ্যাঁ, ইফাত আমার মানে অ্যাকচুয়ালি আমরা যেখানে একজন ছিলাম আমরা ঠিকঠাক কেউ দেখি নাই, আমাদের সবাই আর কি সরাই নিছে।
সঠিক, সে বলছে যে ইফাত মারছে। এখন কি নিয়ে ঘটনাটা বলো তো?
আমরা এমনি নর্মালি আমার ধরেন এমনি ফ্রেন্ডদের মধ্যে নিয়েছিল, এখন ভাই কি ভিতরে ঢুকে মানে কথা বলতে বলতে এবার কি একটা হলো, ভাই ভালো বলতে পারবে।
তোমরা কি করো? তোমরা কি করো?
আমরা স্টুডেন্ট ইন্টার ফার্স্ট ইয়ার, এবার আর কি কলেজ এসএসসি দিলাম,
আচ্ছা, কোন জায়গায় পড়ো? কোন জায়গায়? কোন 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 কলেজ থেকে?
এসএসসি এবার দিছি, কলেজ অ্যাডমিশন আর কি দিছি।
আচ্ছা, তো এবারে কলেজে। আর ও ও কোথায় পড়ে?
আলেরাই আর কি ফ্রেন্ড হয়, কিন্তু সেও আমাদের সাথেই পড়ে।
আর পড়ে। সে কি করে? কোন জায়গায়?
এই বাদশা ফয়সাল থেকে এসএসসি দিছে, আমাদের সাথেই পড়ে, কিন্তু সে মারিনি, আমরা দেখিনি, কারণ অ্যাকচুয়ালি কে মারছে আমরা কে দেখিনি, আমাকে সরাই দিছে অ্যাকচুয়ালি বলতে গেলে। ওরে তুলে নিয়ে যাচ্ছিল, তা আমরা দেখেছি আমাকে সরাই দিছে।
ওর বাসায় কি খবর দেওয়া হয়েছে?
জানি না ভাই ফোন, এ বাসায় খবর দিছো? বাসায় খবর দিছো? এখন দিচ্ছে না, পরে দেবে।
এখন দিচ্ছে।
ওর আব্বু কি করে?
আর আব্বু ইজি বাইক চালায় আঙ্কেল। ওর আব্বু কোনো কিছু করে না আপাতত। ওনাদের বিল্ডিং আছে, বিল্ডিংটা ভাড়া দেয়।
কনে বাসা ওদের?
ওদের আপনার কিসমত না পারা, কিসমত না পারা।
কিসমত নবা। তা একটা ছেলের চাকু মারছে, নিশ্চয়ই কোনো না কোনো কারণ তো আছে।
না না, কারণ বলতে কি কি হয়েছে কি হয়েছে আমরা জানি না। মেনলি ও তো এ হোক, তারপর আমরা জিজ্ঞেস করবো।
কি আমরা জানি না। হ্যাঁ সেটাই আর কি। ওর আমরা
আমরা তো শুধু হুতো মানে দেখছি ওর ব্লিডিং হচ্ছে, আমরা কোনো কিছু না দেখে আমরা দৌড় মারছি।
আমরা আমরা কিছু
ওরা তো মনে করেন তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল রিক্সায়, ওর জড়াজড়ি করেছে, তুলে নিয়ে যেতে পারেনি, মনে করেন ফোনটাও কেড়ে নেওয়ার চেষ্টা করেছে।
আচ্ছা, তারপরে
এবার মনে করেন ওরা মনে করেন রিক্সা দুটো ডেকেছে, ডাকার পরে ওরা উঠে গেছে, এবার একজন চাকুটা মেরে মনে করেন চলে গেছে। প্রথমে তো আমরা দেখিনি, পরে দেখি বিল্ডিং তো অঝরে পড়েই যাচ্ছে।
ওরা কারা?
ওরা কারা তা তো চিনি না।
চিনি না।
কয়জন ছিল?
মানে ওর নাম কি ছিল জানো? ইফাত।
হ্যাঁ একটা ফ্রেন্ডের চিনি।
এর একটা ফ্রেন্ড ওর ভিতরে আছে, নাম হচ্ছে ইফাত।
কি?
আর মনে করেন পরে হ্যাঁ হ্যাঁ ইফাত, ওরই মনে করেন পাওয়া যাবে।
আচ্ছা, ওই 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 রিক্সা ওদের দলের ভিতরে আছে। ইফাদের বাসা কোথায়? ইফাদের বাসা কোথায়?
পুলিশ লাইন বাসা,
ও কি করে ইফাত?
পড়াশোনা করে, পড়াশোনা এবার মনে হয় এটা ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন
কি কোথায় পড়াশোনা করে?
এবারে এবার এবারে অ্যাডমিশন দেবে আমার সাথে আর কি,
নেবে।
অ্যাডমিশন দেবে না?
হ্যাঁ,
ওর বাবা কি করে ইফাদের বাসা?
ইন্স্যুরেন্সের জব, ইন্স্যুরেন্সের চাকরি।
ইন্স্যুরেন্সের জব করে,
বাবার নাম কি বলতে পারো?
না, নামটা আমি ঠিক জানি না।
নামটা কেউ জানে।
তবে হ্যাঁ, ওদের খোঁজ পাওয়া যাবে, মানে ওর একটা ফ্রেন্ড, ওর ভিতরে খোঁজ পাওয়া যাবে।
মানে আঙ্কেল আমরা
কিন্তু কি থেকে কি হলো আর কি, টাউন
ঘটনাস্থলটা কোথায়?
এটা হচ্ছে কোর্টের মোড়ে,
আপনার কোর্ট মোড়ের মেইন কোর্ট মোড়ে,
হ্যাঁ,
কোর্টের মোড়ে।
কোর্টের মোড়ে, হ্যাঁ
এই কোর্টের ভিতরে?
হ্যাঁ, এই কোর্টের ভিতরে না, মোড়ে, একদম গোল চক্করের কর্নারে বাচ্চা বয়চালের ওই যে বট গাছ আছে না একটা,
মোড়ের উপরে, কোর্ট মোড়ের
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই একদম ওই যে চেক পোস্ট যেখানে দাঁড়ায়, একদম
ওই জায়গায়, ওই যে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক ওই।
হ্যাঁ ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা। কটার দিকে ঘটনা?
10 মিনিট,
এই মাত্র 10-15 মিনিট আগে।
সঙ্গে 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 হাসপাতাল চলে আসে।
হ্যাঁ এই 10 মিনিট পরে এখনই চলে আসবে।
ওকে না?
আর ফ্যামিলি জানানো হয়েছে, ফোন দিচ্ছে।
করা হয়েছে, ছুরি মারা হয়েছে থাইতে।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে এখন মোটামুটি পেশেন্ট একটু শকের দিকে আছে, এখন এই জন্য রক্ত দিতে হবে।
এখন কি
রক্ত এটা এখনো বলা যাচ্ছে না, আগে রক্ত দিক, তারপরে হচ্ছে আমরা কিছু বলতে পারবো।
আশঙ্কা মুক্ত না আশঙ্কাজনক? আপনার নামটা?
কর্তব্যরত ডাক্তার।
ওকে।